হ্যালো কিউটিস, আমি তোমাদের বিপাশা। তো তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই আমি জুডিওতে গেছিলাম। আমি বাড়ি থেকে এত দূর গেছি আর সেটার ফায়দা লুটবো না সেটা তো হতেই পারে না। তাই আমি বাড়ি থেকে ভেবেই এসেছিলাম কৃষ্ণনগর যতগুলো আমি মানে মল চিনি আমি সব কটাতে যাব ঘুরতে। যদিও বা সেটা আমি করতে পারি, সব কটা মলের ভিডিও আমি করিনি, দু একটারই করেছি আর গেছিলাম তিন চারটেতে। মেনলি আমি জুডিওতেই গেছিলাম, আর জুডিওর পাশেই একটা মল আছে সেটা আমি জানতামই না। ওই মলটাতে গিয়ে যেই জামাটাতেই হাত দিচ্ছিলাম ব্যাকগ্রাউন্ডে গান বাজছিল গরিবস গরিবস গরিবস। কারণ জুডিওতে তাও দামগুলো তাও দেখার মতন, এগুলোতে দাম যা ছিল ভাই রে ভাই, আঠেরোশো উনিশশো বারোশো পনেরোশো এরকমই দাম। আমি বলছি মানে মনে মনে ভাবছিলাম যে औकात के बाहर है লেকিন দেখনে মে ক্যা যাতা হ্যায়, তাই দেখছিলাম। জুডিওতে আর যাই বলো সব কিছুর দাম এক হাজারের মধ্যেই ছিল। আর আমি বাইরে এসে একটু বসেছিলাম। তো সেখান থেকে বেরিয়ে যখনই আমি টোটো ধরলাম, আর টোটো ধরে তো বাস স্ট্যান্ডের দিকেই যাচ্ছিলাম যে বাড়ি চলে যাব, কিন্তু তার আগেও আমি দু একটা মলে গেছিলাম। আর বাস স্ট্যান্ডের কাছেই ছিল কলকাতা বাজার, তাই আমি ভাবলাম একবার এখানেও ঢোকা যাক, দেখি এখানে কেমন কি আছে, তার জন্য এখানেও চলে গেছিলাম। যাই বলো যেখানেই যাচ্ছিলাম আমার ছেলেদের কালেকশন খুব ভালো লাগছিল, মেয়েদের কালেকশন মনে হচ্ছিল যে হেলকি বেলকি সব কিছু, কিন্তু ছেলেদের কালেকশনগুলো মাই গড এত সুন্দর, আমার খুবই ভালো লাগছিল। আর এখানে ভিডিও করা অ্যালাউ ছিল না, যখন ওনারা বললো যে এখানে ভিডিও অ্যালাউ নেই তখন আর আমি করিনি ভিডিও। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবে। টাটা।